আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক একের একশো পাঁচ নাম্বার পৃষ্ঠা থেকে ষোলো নাম্বার, সতেরো নাম্বার এবং আঠারো নাম্বার অঙ্কের অপনয়ন পদ্ধতিতে সমাধান করা শিখব। তো এখানে আমরা শুরুতেই ষোলো নাম্বার অঙ্কটি উঠিয়ে নেব। যে রাশি দুটি দেওয়া আছে, তো এটাকে আমরা প্রদত্ত সমীকরণ বলে এই সমীকরণ দুটা উঠায় নেব। তো এখানে কি আছে, three x minus two y equal five, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ যেটা, এবং দুই নাম্বার সমীকরণটা হলো two x plus three y equal twelve, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। তো আচ্ছা, এই সমীকরণ দুটা যেহেতু অপনয়ন পদ্ধতিতে সমাধান করা লাগবে, সেহেতু আমাদের এখানে লক্ষ্য করতে হবে যে কোনো একটা চলকের সহগগুলা মিল করতে হবে। তো এখানে যদি ওয়াই চলকের ক্ষেত্রে যেমন এখানে আছে মাইনাস টু ওয়াই আর এখানে প্লাস থ্রি ওয়াই আছে, তো সেই ক্ষেত্রে আমরা ওয়াই চলকটা মিল করব। দুইটা দুই রকম চিহ্ন যদি থাকে বা বিপরীতমুখী চিহ্ন থাকে, তাহলে আমরা সেই চলকটা মিল করার চেষ্টা করব সর্বদাই। তো দেখো এখানে দুই নম্বরের ওয়াই এর সহগ কত, থ্রি, এ থ্রি দ্বারা এক নাম্বার সমীকরণের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে। তো এখানে আমরা বলতে পারি যে এক নাম্বারকে ক দ্বারা, এই যে ওয়াই এর সহগ থ্রি দ্বারা, মানে দুই নাম্বারের সমীকরণের ওয়াই এর সহগ থ্রি দ্বারা গুণ করব, থ্রি ও এখানে দুই নাম্বারকে গুণ করতে হবে যখন, তাহলে দুই নং কে এক নাম্বারের ওয়াই এর সহগ কত, টু, এই টু দ্বারা গুণ করতে হবে, টু দ্বারা গুণ করে পাই। তো আচ্ছা দেখো এখানে এক নাম্বার সমীকরণকে কি দ্বারা গুণ করব, থ্রি দ্বারা গুণ করব। তো থ্রি দ্বারা যদি থ্রি এক্সকে গুণ করো তাহলে তিন তিরিককে কত হয়, নয় এক্স মাইনাস আছে মাইনাস থ্রি দ্বারা আবার দুই ওয়াইকে গুণ করলে তিন দুগুণে ছয় ওয়াই ইকুয়াল এই তিন দ্বারা আবার পাঁচকে গুণ করলে তিন পাঁচ পনেরো। তো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ। এবং দুই নাম্বারকে ক দ্বারা গুণ করতেছি, এই যে ওয়াই এর সহগ টু দ্বারা, টু দ্বারা গুণ করতে হবে। তো টু দ্বারা যদি টু এক্সকে গুণ করো তাহলে দুই দুগুণে চার এক্স, এটা প্লাস টু দ্বারা থ্রি ওয়াইকে গুণ করলে তিন দুগুণে ছয় ওয়াই ইকুয়াল টু দ্বারা টুয়েলভকে গুণ করলে বারো দুগুণে চব্বিশ, তার মানে টোয়েন্টি ফোর। এটা হলো চার নাম্বার সমীকরণ। তো আচ্ছা, আমাদের গুণের কাজ শেষ, সহগগুলা কিন্তু মিলে গেছে। দেখো এই যে ওয়াই এর সহগ হচ্ছে সিক্স আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে সিক্স, মিলে গেছে। তো সেক্ষেত্রে আমরা এখানে যদি বিয়োগ করি তাহলে খুব সহজে এই যে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই সিক্স ওয়াই কাটা দিতে পারি। তো এখানে আমরা সাইডে একটু লিখতে পারো বিয়োগ। তো এখানে নাইন এক্স আর ফোর এক্স যোগ করলে কত হবে থার্টিন এক্স ইকুয়াল, সরি এটা যোগ হবে, এটা যোগ বিয়োগ না যোগ, পনেরো আর চব্বিশ যোগ করলে আমরা পাবো হচ্ছে উনচল্লিশ। তো দেখো এখানে তেরো এক্স সমান যদি উনচল্লিশ হয় তাহলে একটা এক্স সমান কত হবে, যেহেতু আমি এক এক্স এর মান বের করব তাহলে এখানে উনচল্লিশ ভাগ হচ্ছে কত তেরো, তো তেরো করতে তেরো তিন তেরো উনচল্লিশ, অতএব এক্স সমান কত হচ্ছে থ্রি। আচ্ছা, এখানে এক্স এর মানটা আমরা পেয়ে গেলাম। এবার এই এক্স এর মান এক নাম্বার অথবা দুই নাম্বার যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা ওয়াই এর মান পাবো। তো এক্স এর মান এক নাম্বার সমীকরণে বসাই, এক আর দুইয়ের মধ্যে যে কোনো একটা সমীকরণে বসাইলেই হবে। তো আমরা এক নাম্বার সমীকরণে বসাচ্ছি three x minus two y equal হচ্ছে ফাইভ, বা থ্রি আছে থ্রি থাকলো গুণ এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে থ্রি, তাহলে এখানে three minus two y equal five, বা তিন তিরিকে কত হয় নয় minus two y equal five, minus two ওয়াইটা এখানে রেখে দাও সমান ফাইভ আছে ফাইভ আর প্লাস নাইন পক্ষান্তর করলে মাইনাস নাইন, তো বা মাইনাস টু ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস নাইন থেকে প্লাস ফাইভটা বাদ দিতে হবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে। তো নয় থেকে আমরা পাঁচ বাদ দিলে পাবো কত মাইনাস ফোর, তো বা শুধু ওয়াই সমান কত হবে, শুধু ওয়াই সমান মাইনাস ফোর আছে ফোর থাকলো আর মাইনাস সহকারে এই টুটা ভাগ অবস্থায় গেল, তো মাইনাস মাইনাস কাটা দুই আর দুই দুগুণে কত হয় চার, তাহলে অতএব ওয়াই সমান আমরা পেলাম কত টু। তো ওয়াই এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম কত টু পাইলাম। তো এক্স এর মান হচ্ছে থ্রি, এখানে আমাদের নির্ণয় সমাধানটা পাইছি, অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান হচ্ছে কত? এক্স এর মান হলো যে থ্রি, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে টু। তো এটাই নির্ণয় সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, অপনয়ন পদ্ধতির একটা প্রসেস যদি অনুসরণ করতে পারো তাহলে সব প্রসেস একই ধরনের হবে, আর ওই একই প্রসেস অনুসরণ করলে সমাধান করলে তুমি প্রত্যেকটা অপনয়ন পদ্ধতির সমাধান কমপ্লিট করতে পারবে। তো দেখো এখানে প্রসেসটা হচ্ছে আমাদের এই, সেটা হলো যে এখানে ওয়াই এর সহগটা আমরা মিল করছি, ওয়াই এর সহগও মিল করতে পারো, আবার এক্স এর যে সহগগুলো আছে সেগুলো মিল করতে পারো। তো আমি এখানে ওয়াই এর সহগ মিল করছি। তো ওয়াই এর সহগ মিল করার জন্য এখানে দুই নাম্বারের সমীকরণের ওয়াই এর সহগ কত? থ্রি। এই থ্রি দ্বারা এক নাম্বার সমীকরণের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে, এবং এখানে এক নাম্বারের ওয়াই এর সহগ হচ্ছে কত? টু। এই টু দ্বারা দুই নাম্বার সমীকরণের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে। গুণ করলে আমরা পেয়ে যাব কিন্তু এই যে ওয়াই আর ওয়াই এর সহগগুলো মিলে যাবে। যেমন এখানে ওয়াই এর সহগ হচ্ছে কত? সিক্স, আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে সিক্স, তো দুটা মিলে গেছে। তো মাইনাস সিক্স ওয়াই আর প্লাস সিক্স ওয়াই এটা আমরা যোগ করলে কাটা যাবে, তো এটা যোগ করছি। তো নয় এক্স আর চার এক্স যোগ করলে তেরো এক্স, পনেরো আর চব্বিশ যোগ করলে উনচল্লিশ। তো তেরো এক্স সমান যদি উনচল্লিশ হয় তাহলে একটা এক্স সমান কত? তাহলে উনচল্লিশকে এই যে এখানকার তেরো দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে আমরা পাবো কত? থ্রি। তাহলে এক্স এর মান আমরা থ্রি পেয়ে গেলাম। এবার এই এক্স এর মান এখানকার এক নাম্বার সমীকরণ অথবা দুই নাম্বার সমীকরণ যে কোনো একটা সমীকরণে বসাইলে তুমি ওয়াই এর মান পাবে। তো এখানে এক্স এর মান এক নাম্বার সমীকরণে বসায়, অর্থাৎ এক নাম্বার সমীকরণ যেটা ছিল সেটা আমরা এখানে উঠিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে কি করলাম, এক্স এর পরিবর্তে এক্স এর যে মানটা পাইছি থ্রি, সে থ্রি লিখছি, আর মাইনাস টু ওয়াই আছে, অর্থাৎ যা আছে তাই। তো তিন দ্বারা তিনে গুণ করলে তিন তিরিকে নয়, তারপরে যা আছে তাই বুঝবে। আর মাইনাস টু ওয়াইটা এখানে রেখে দিলাম, আর প্লাস নাইন পক্ষান্তর করে মাইনাস নাইন পাইছি। তো আচ্ছা, এখানে মাইনাস টু ওয়াই সমান এখানে মাইনাস নাইন থেকে প্লাস ফাইভ বাদ দিলে আমরা পাবো কত? মাইনাস ফোর পাবো। তো আচ্ছা, এখানে খালি ওয়াই সমান কত হবে? তাহলে মাইনাস ফোর আছে, ফোর থাকলো, আর মাইনাস টুটা এর নিচে ভাগ অবস্থায় যাবে। তো মাইনাস মাইনাস গুণ করলে প্লাস পাই বা ভাগ করলে প্লাস পাই। তো এখানে টু দ্বারা আমরা চারকে ভাগ করলে দুই দুগুণ চার, তার মানে থাকে কত? টু। তো ওয়াই এর মান পাইলাম কত? ওয়াই এর মান হচ্ছে টু আর এক্স এর মান হলো থ্রি, অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান থ্রি কমা টু। তো এটাই হলো আমাদের প্রসেস। এই সেম প্রসেসে আমরা প্রত্যেকটা অঙ্কই সমাধান করব। আচ্ছা, ষোলো নাম্বার সমাধান শেষ, এবার সতেরো নাম্বার সমাধান করব। সতেরো নাম্বারের প্রদত্ত সমীকরণ যে দুটি দেওয়া আছে সেটা হলো এক নাম্বার সমীকরণ হচ্ছে four x minus three y equal minus one, এটা হলো এক নাম্বার সমীকরণ। এবং দুই নাম্বার সমীকরণটা হচ্ছে three x minus two y equal zero, এটা হলো আমাদের দুই নাম্বার সমীকরণ। আচ্ছা, আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, সেহেতু আমরা যে কোনো একটা চলক মিল করব। তো এখানে তোমার ইচ্ছা মতো তুমি চলকগুলা মিল করাইতে পারো, ওয়াই চলকও মিল করাইতে পারো, ওয়াই চলকের সহগ বা এক্স চলকের সহগও মিল করাইতে পারো। তো দেখো এখানে এটাও মাইনাস এটাও মাইনাস একই রকম চিহ্ন, এটাও মাইনাস এটাও সরি এটাও প্লাস এটাও প্লাস একই রকম চিহ্ন, সুতরাং যে কোনো একটা চলক মিল করলেই হবে। তো এখানে আমরা মনে করো যে এই যে এক্স চলকের সহগগুলা মিল করব, এজন্য দুই নাম্বার সমীকরণের এক্স এর সহগ কত থ্রি, এই থ্রি দ্বারা এক নাম্বার সমীকরণকে গুণ করতে হবে। তো এক নাম্বারকে ক দ্বারা থ্রি দ্বারা ও দুই নাম্বারকে, আচ্ছা তাহলে এখানে দুই নাম্বারকে এক নাম্বারের এক্স এর সহগ কত ফোর, ফোর দ্বারা গুণ করে পাই। আচ্ছা তাহলে এক নাম্বারকে ক দ্বারা গুণ করতেছি এক নাম্বার সমীকরণকে, এই যে এক্স এর সহগ দুই নাম্বারের এক্স এর সহগ থ্রি দ্বারা, তাহলে তিন চারা কত হচ্ছে বারো এক্স মাইনাস, তো থ্রি ওয়াইকে তিন দ্বারা গুণ করলে তিন তিরিকে নয় ওয়াই সমান মাইনাস ওয়ানকে থ্রি দ্বারা গুণ করলে মাইনাস থ্রি হবে। এটা হলো তিন নাম্বার সমীকরণ। এবং দুই নাম্বার সমীকরণকে আমরা গুণ করতেছি এই যে এক নাম্বার সমীকরণের এক্স এর সহগ ফোর দ্বারা, তাহলে তিন চারা কত হলো বারো এক্স মাইনাস চার দুগুণে কত হয় আট ওয়াই সমান চার দ্বারা শূন্যকে গুণ করলে শূন্য। এটা হলো আমাদের চার নাম্বার সমীকরণ। তো এবার কি করব আমরা, যোগ করব না বিয়োগ করব? তো দেখো সবগুলো চিহ্ন একই রকম, এখানেও মাইনাস এখানেও মাইনাস, আবার এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে আমরা ওয়াই এর মান পাবো। তো এখানে দেখো কোনো চিহ্ন নাই, প্লাস আছে, দিতে হবে কি মাইনাস, কোনো চিহ্ন না থাকলে প্লাস ধরতে হয়, মাইনাস আছে দিতে হবে প্লাস। এখানে কি চিহ্ন, এখানেও চিহ্ন শূন্যর পূর্বে কিছু দিলেও হয় না দিলেও হয়, দরকার নাই।
তো আচ্ছা, এবার মাইনাস বারো এক্স আর প্লাস বারো এক্স কাটা যায়, তো মাইনাস নাইন ওয়াই থেকে প্লাস এইট ওয়াই বাদ দিলে মাইনাস ওয়াই পাবো সমান, মাইনাস থ্রি থেকে জিরো বাদ দিলে আমরা পাবো কত? মাইনাস থ্রি পাবো। তো এটা আমরা কি করলাম? যোগ করলাম, সরি বিয়োগ করলাম, বিয়োগ বিয়োগ করলে অবশ্যই চিহ্নটা পরিবর্তন করতে হয়, আর যোগের সময় কোনো চিহ্ন পরিবর্তন করতে হয় না। তো এখানে মাইনাস আর মাইনাস উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে আমরা মাইনাস উঠিয়ে দিতে পারি। তো ওয়াই সমান কত পাইলাম? থ্রি। এবার ওয়াই এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাইলেই হবে। তো ওয়াই এর মান এক নাম্বার সমীকরণে দিই, এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা কি আছে? Four x minus three y equal minus one. তো আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফোর এক্স মাইনাস থ্রি আর ওয়াই এর মান কত পাইছি? ওয়াই এর মান হচ্ছে থ্রি, এখানে থ্রি ইকুয়াল মাইনাস ওয়ান বা ফোর এক্স মাইনাস তিন তিরিকে কত হয়? নয় সমান মাইনাস ওয়ান বা four x equal minus one আছে থাকলো, আর মাইনাস নাইনটাকে আমরা পক্ষান্তর করব, করলে প্লাস নাইন পাবো। তো ফোর এক্স সমান প্লাস নাইন থেকে মাইনাস ওয়ান বিয়োগ করব, তাহলে আমরা পাবো হচ্ছে এইট, কারণ প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মানে বিয়োগ করতে হবে। তো এখানে ফোর এক্স সমান যদি এইট হয় তাহলে একটা এক্স সমান কত হবে? তাহলে এই ফোরটা এইটের নিচে ভাগ হবে, চার একে চার, চার দুগুণে আট, অতএব এক্স সমান কত পাইলাম? টু। তো দেখো এখানে এক্স এর মানটাও পাইছি আবার ওয়াই এর মানও পাইছি। তো নির্ণয় সমাধানটা আমরা পেয়ে গেছি। অতএব নির্ণয় সমাধান x comma y equal x এর মান টু আর ওয়াই এর মান কত? থ্রি। তো এটাই হচ্ছে আমাদের সতেরো নম্বর অঙ্কের সমাধান। আঠারো নম্বরে যে প্রদত্ত সমীকরণ দেওয়া আছে সেই সমীকরণ দুইটা আগে উঠিয়ে নিই। Three x minus five y equal minus nine, এটা হলো এক নম্বর সমীকরণ।
এবং five x minus three y equal one, এটা হলো দুই নাম্বার সমীকরণ। আচ্ছা, প্রথম কাজ কি আমাদের অপনয়ন পদ্ধতিতে যেহেতু সমাধান করব সেহেতু যে কোনো একটা চলকের সহগ আমরা মিল করব। তো এখানে মনে করো যে এক্স এর সহগগুলা মিল করব। তো এখানে দুই নাম্বার সমীকরণের এক্স এর সহগ কত? ফাইভ। এই ফাইভ দ্বারা এক নাম্বার সমীকরণকে গুণ করতে হবে। তাহলে এক নাম্বারকে ফাইভ ও দুই নাম্বারকে ক দ্বারা গুণ করব? দুই নংকে এখানে এক নাম্বারের এক্স এর সহগ হচ্ছে তিন, তাহলে থ্রি দ্বারা গুণ করে পাই। আচ্ছা দেখো এখানে three x minus five y minus নাইনকে আমরা গুণ করবো কত দ্বারা? ফাইভ দ্বারা। তো ফাইভ দ্বারা গুণ করলে তিন পাঁচ কত হয়? পনেরো এক্স মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দ্বারা ফাইভ ওয়াইকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই ইকুয়াল মাইনাস আছে মাইনাস নয়কে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ। এটা হলো তিন নাম্বার সমীকরণ। এবং এই দুই নাম্বার সমীকরণকে গুণ করতে হবে কত দ্বারা? এখানে এক্স এর সহগ থ্রি দ্বারা গুণ করতে হবে, এই যে থ্রি দ্বারা গুণ করতে হবে। তো থ্রি দ্বারা যদি গুণ করো ফাইভ এক্সকে তাহলে তিন পাঁচ পনেরো এক্স মাইনাস আছে মাইনাস থ্রি ওয়াইকে থ্রি দ্বারা গুণ করলে তিন তিরিককে নয় ওয়াই ইকুয়াল ওয়ানকে থ্রি দ্বারা গুণ করলে থ্রি। এটা হলো চার নাম্বার সমীকরণ। তো দেখো গুণের কাজ শেষ, এবার যোগ অথবা বিয়োগ করতে হবে। তো এখানে বিয়োগ করা যোগ করা যাবে না, বিয়োগ করতে হবে। তো বিয়োগ করতে হলে চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হবে। তো এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, দিতে হবে কি মাইনাস, এখানে মাইনাস আছে দিতে হবে প্লাস, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে দিতে হবে কি মাইনাস। তো যে মাইনাস পনেরো এক্স প্লাস পনেরো এক্স, অর্থাৎ সহগের এক্সের যে চলক তার সহগ এবং এক্সের চলক এবং সহগ যদি মিলে যায় তাহলে প্লাস মাইনাস কাটা যায়। তাহলে এখানে মাইনাস পঁচিশ ওয়াই আর এটা প্লাস নয় ওয়াই, তো পঁচিশ ওয়াই থেকে নয় ওয়াই বাদ দিলে আমরা পাবো মাইনাস ষোলো ওয়াই সমান মাইনাস এই যে থ্রি আর এটা মাইনাস পঁয়তাল্লিশ, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দুইটা যোগ হয়ে যাবে। তাহলে পঁয়তাল্লিশ আর তিনে যোগ করলে কত হচ্ছে আটচল্লিশ।
তো মাইনাস ষোলো ওয়াই সমান যদি মাইনাস আটচল্লিশ হয় তাহলে একটা ওয়াই সমান কত হবে? একটা ওয়াই সমান হবে মাইনাস আটচল্লিশ ভাগ হচ্ছে কত? মাইনাস ষোলো। তো দেখো এখানে মাইনাস দ্বারা মাইনাসকে ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, একই রকম চিহ্ন হলে প্লাস। তো ষোলো করতে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, অতএব ওয়াই সমান কত বের হলো আমার? থ্রি। তো ওয়াইয়ের মান যেহেতু আমি থ্রি পাইছি সেহেতু এখন আমাকে এক্স এর মান বের করতে হবে। তো এক্স এর মান যে কোনো একটা সমীকরণে এক নাম্বার অথবা দুই নাম্বার যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা এক্স এর মান পাবো। তো মনে করি যে ওয়াই এর মান এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা কি আছে? Three x minus five y equal minus nine, এই যে এটা এক নাম্বার সমীকরণ। বা থ্রি এক্স থাকলো মাইনাস ফাইভ গুণ ওয়াই এর মান কত? ওয়াই এর মান আমরা কত পাইলাম? এই যে থ্রি পাইলাম, তাহলে এখানে থ্রি ইকুয়াল হচ্ছে মাইনাস নাইন, বা থ্রি এক্স মাইনাস ফাইভ দ্বারা থ্রিকে গুণ করো তিন পাঁচ পনেরো মানে ফিফটিন ইকুয়াল হচ্ছে মাইনাস নাইন, বা three x equal minus nine আছে থাকলো মাইনাস পনেরো পক্ষান্তর করলে প্লাস পনেরো। তো এবার যে কাজটা করতে হবে সেটা হলো থ্রি এক্স ইকুয়াল হচ্ছে পনেরো থেকে নয়, এটা মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে। তো পনেরো থেকে নয় বাদ দিলে আমরা পাবো কত? ছয়, বা থ্রি এক্স সমান যদি ছয় হয় তাহলে একটা এক্স সমান কত? তাহলে ছয় ভাগ তিন, তিন একে তিন, তিন দুগুণে ছয়। তার মানে আমরা এখানে এক্স এর মান পাইলাম কত? এক্স সমান পেলাম হচ্ছে টু। তো দেখো এখানে এক্স এর মান টু পাইছি আর ওয়াই এর মান পাইছি কত? থ্রি। তো এখানে আমাদের সমাধানটা বের হয়েছে, অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই। তো এক্স এর মান কত? টু, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে যে থ্রি। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের মতো ষোলো সূত্র এবং আঠারো নাম্বার অঙ্কের সমাধান অপনয়ন পদ্ধতিতে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।